দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা আছে। তো পাইয়া তুমি কেমন খুশ হইছো?
বেতালা।
বেতালা খুশ হইছো। আজকে নিয়ে আইছি দারুণ একটা প্রশ্ন। প্রশ্নর উত্তর যে দিতে পারবে, সঠিক উত্তর দিতে পারবে, আমার হাতে আছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা যদি সঠিক উত্তর দিতে পারবে দুই হাজার টাকা পাইবা। যে সঠিক উত্তর দিতে পারবে দুই হাজার টাকা পাইবা। তো তুমি সঠিক উত্তর দিতে পারবা?
পারবো।
পারবা? শিওর? আচ্ছা, প্রশ্নটা হইল গিয়া এগারো তাকিয়া একশো রাই দিলে থাকবে কত?
নয়।
নয়। এগারো তাকিয়ে একশো রাই দিলে নয় কেমনে থাকে? নয় তো হইতো নাই। এগারো তাকিয়ে একশো রাই দিলে কত থাকবো? কও।
দশ।
দশ। সেটা হইছে না, এইভাবে প্রশ্ন না। প্রশ্নটা হইল গিয়া, আবারও আমি কইয়ার, এগারো তাকি একশো রাই দিলে এখানে থাকবে কত?
আট।
আট। এখানে আট কেমনে থাকবে? এটা হইছে না, এটা আটও হইছে না। আরও তিনবার তোমার চান্স দেওয়া হইব। আবারও কইয়ার, এগারো তাকিয়া একশো রাই দিলে থাকবে কত?
বাইশ।
বাইশ। এগারো থেকে আটশো রাই দিলে বাইশ থাকবে। এটা কোনো যুক্তির কথা হইল? দেখো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ধরো তুমি পাইলেই পাই, কিন্তু সঠিক উত্তর দিয়ে পারলে। আবারও আমি বাঙ্গিয়া কইয়ার, এগারো থেকে এক সরাই দিলে এখানে থাকবে কত?
একুশ।
একুশ। তুমি আরো উফরে দি ফাজিল ফাজিল তলে দিয়াও, ফাজিল উফরে দি বাড়বো না তো, এক কমাই দিলে তো বাড়তো নাই, বলংসে কমবো। এগারো থেকে এক সরাই দিলে কত থাকবে? প্রিয় ভিউয়ার্স সকল, আপনারাও কমেন্টও জানাইবা, এগারো থেকে এক সরাই দিলে কত থাকবে। যদি যে কমেন্টও কইবা, কমেন্টর মাধ্যমে দুই হাজার টাকা দেওয়া হইব পুরস্কার। এগারো থেকে একশো রাই দিলে তাকে কত? সঠিক উত্তরটা দিতে পারছো না, আরেকবার তোমার চান্স দেওয়া হইব। এগারো থেকে একশো রাই দিলে তাকে কত? দেখি, বহুত চিন্তা করো, কত সময় চিন্তা করো। আমি আবারও বাঙ্গিয়া কইয়ার, এগারো থেকে একশো রাই দিলে থাকবে কত? দেখো চিন্তা করিয়া পারনি, পারলেও দুই হাজার টাকা তুমি পাইলেইছো, কিন্তু জলমলে তোমার ঈদ করবাই।
বললাম না দশ।
দশ।
হুম।
এগারো থেকে এক গেলে কি দশ, একটা হইব গিয়া বিয়োগ করলে বিয়োগর ক্ষেত্রে দশ থাকবো। কিন্তু আমি জিনিসটা বাঙ্গিয়া কইয়ার, এখানেও মনে করো এগারো আছে, এগারো এক দুইটা, এক দুইটা আছে। এখন এক দুইটারে একটা এক বাদ দিলেইলে থাকবে কত? কে এক সরাই দিলে থাকবে কত?
নয়।
নয় হইছে না, নয় কিলা থাকবে?
হুম।
এগারো থেকে এক সরাইলে নয় কিলা থাকবে? সঠিক উত্তর যদি দিতে পারো তাহলে ফাইভে দুই হাজার টাকা পুরস্কার। এই দুই হাজার টাকা দিয়া তোমার জলমলে জলমলে ঈদ করবায়, ঈদের বাজার করবায়। তো কও কত থাকবে এগারো থেকে একশো রাই দিলে? আবার হইলে এগারো থেকে একশো রাই দিলে তাকে কত? ক দশ হইছে না, প্রশ্নের উত্তর হইছে না।
দশ। হুম।
তুমি আবার চিন্তা করিয়া ভাবিয়া চিন্তা করিয়া কও, এগারো থেকে একশো রাই দিলে থাকবে কত? একটু সময় চিন্তা করে কও, এগারো থেকে একশো রাই দিলে থাকবে কত?
আট।
আট। বাঙ্গিয়া কইয়ার এক দুইটা এখানো আছে, এক দুইটা আছে, এক দুইটা হইলে এগারো, আর এক সরাই দিলে, একটা এক সরাই দিলে থাকবে কত?
উম, এক।
এক। সঠিক সিদ্ধান্ত, সঠিক উত্তর, সঠিক উত্তর পাইছো কিন্তু। এখন তুমি দুই হাজার টাকা পুরস্কার পাইছো। ধরো তুমি দুই হাজার টাকা লও, গণ গণ, এখানে দুই হাজার টাকা আছে নি? গণ, দয়া দি গণ, দুই হাজার টাকা,
এক, দুই, দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা আছে। তো পাইয়া তুমি কেমন খুশ হইছো?
বেতালা।
বেতালা খুশ হইছো।
জি।
আচ্ছা, তো এইভাবে প্রশ্নের উত্তর সঠিক দিয়া সঠিকভাবে জিতে যান আপনারাও কমেন্টের মধ্যে দুই হাজার টাকা পাইয়া বেতালা খুশ হও।